This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করেছে রূপালী আর্কেড ফুড কোর্ট, শহরের বুকে এই প্রথম ফুড কোর্ট, সাথে মাল্টিপ্লেক্স। শুভারম্ভ তেসরা অক্টোবর, অবশ্যই আসুন। আজ মহালয়া, পিতৃপক্ষের সমাপ্তি এবং মাতৃপক্ষের সূচনা উপলক্ষে চুঁচুড়া শহরের প্রতিটি ঘাটেই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পূর্বপুরুষের আত্মার শান্তি কামনায় সকলেই তর্পণ করছিলেন। এরই মাঝে এক বিশেষ দৃশ্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। অর্ঘ্য চক্রবর্তী নামের সপ্তম শ্রেণীর এক ছাত্র, যিনি দেশবন্ধু স্কুলের পড়ুয়া, নিজের ক্ষুদ্র বয়সে পুরোহিতের দায়িত্ব পালন করছিলেন। মাত্র দশ বারো বছর বয়সে এই ছেলেটি ইতিমধ্যেই প্রায় দশ থেকে বারোটি তর্পণ করিয়েছে সকাল থেকে। অর্ঘ্যের দাদু মানিক চক্রবর্তীর কাছ থেকে সে পুজো এবং আচার্য বিধির প্রাথমিক শিক্ষা পেয়েছে। অর্ঘ্যের হাতে মন্ত্রোচ্চারণ এবং পুজোর বিভিন্ন ধাপ দেখে উপস্থিত সকলেই মুগ্ধ হন। সে জানায় তার পুজো আচার্যতা খুবই ভালো লাগে এবং এই বয়সে সে দুর্গা পুজো, কালী পুজো সহ নানান পুজোর আয়োজন করানোর ক্ষমতা অর্জন করেছে। তার মন্ত্রোচ্চারণের শুদ্ধতা এবং পাণ্ডিত্য সকলকে বিস্মিত করে। অর্ঘ্যের মতে সে ভবিষ্যতে পুরোহিতের পেশা গ্রহণ করবে এবং এই পথেই তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে। নিজের এই ব্যতিক্রমী ক্ষমতা এবং জ্ঞান দিয়ে সে ভবিষ্যতে একটি সফল পুরোহিত হতে চায়। Bureau report, Kolkata Mirror.
ওই নমো নারায়ণ পিতৃপুরুষকে জলদান করা, এই নারায়ণ শ্রী বিষ্ণুভ্যৈ নমো, নমো তর্পণ দানিয়ং নমো নারায়ণ শ্রী বিষ্ণুভ্যৈ নমো, নমো তর্পণের দানিয়ং নমো বিষ্ণুভ্যৈ নমো, নমো যমালয় যমরাজ্যেশ্ব প্রেতেশ্ব চিত্তগুপ্তাই নমো। তারপরে আরও অনেক বিভিন্ন রকমের মন্ত্র আছে।
নাম কি বাবু?
আমার নাম অর্ঘ্য চক্রবর্তী।
তুমি কি পুজো টুজো করাও?
হ্যাঁ, পুজো টুজো করাই।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হলো ওই গঙ্গাতলা জলসম্পদ অফিসের ওখানে, রবীন্দ্রনগর বাজার।
পড়াশোনা করো?
হ্যাঁ, ক্লাস সেভেনে পড়ি এখন।
কোন স্কুলে?
দেশবন্ধু।
সমস্ত মন্ত্রতন্ত্র তুমি জানো?
হ্যাঁ, সমস্ত মন্ত্র আমি জানি।
আজকে কতগুলো তর্পণ করালে তুমি?
আজকে মোট বলতে গেলে দশ বারোটা তর্পণ করিয়েছি।
করিয়েছো?
হ্যাঁ, এই প্রথমবার আমার।
এই কি প্রথমবার? তাহলে এবছর এবার থেকে তো প্রতি বছরই আসবে তাহলে?
হ্যাঁ, এবার থেকে প্রতি বছরই আমি আসবো।
তোমাদের বাড়িতে কেউ ওই পুজো করায়?
হ্যাঁ, আমার বাড়িতে ওই যে আমার দাদু আছে, ওই যে আমার দাদু ওইদিকে বসে আছে।
আচ্ছা, এই শিক্ষা লাভ কার কাছ থেকে? দাদুর কাছ থেকেই?
শিক্ষা লাভ আমার দাদুর কাছ থেকে।
নামটা আর একবার বলে দাও।
নাম আমার অর্ঘ্য চক্রবর্তী।
আমার তো খুব ভালো লাগছে, সে এই অল্প বয়সে একটা বাচ্চা, সে ব্রাহ্মণের বংশকে ধরে রাখার জন্যে যে এগিয়ে এসেছে, এটা আমার খুব আনন্দ হচ্ছে। আজ আমরা যারা ব্রাহ্মণ আছি, আমরা যারা বয়স্ক, তারা হয়তো আমরা পুজো অর্চনা করছি, কিন্তু আগের মতো আমাদের সেগুলো নেই।
আমাদের যে সন্তান সন্ততি আছে তারা এ রাস্তায় আর আসছে না, কারণ এতে আমাদের কোনো অর্থ উপার্জন নেই। আমরা বিশেষত কোনো দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কালী পুজো এইগুলোই আমরা করি, কিন্তু নিত্য কোনো বাড়িতে কোনো জায়গায় আমাদের পুজো হয় না। কারণ এখন যে সমস্ত মূল্যবৃদ্ধি হয়েছে তাতে প্রত্যেক গৃহের মানুষ কিছু ডালি নিয়ে হয় বুনোকালীতলা, নাহলে ইচ্ছাময়ী কালীর কাছে তারা যায়, সেখানে সামান্য কিছু দক্ষিণা দেয়, এইভাবে তারা উদ্ধার হয়ে যায় তাদের মঙ্গল কামনার জন্য।
সেই জায়গা থেকে একটা নতুন প্রজন্মের
সেই জায়গা থেকে একটা নবীন একটা বাচ্চা যে এসেছে, আমরা খুব আনন্দিত। আমাদের ঘরের ছেলেরা এখন আর আসতে চায় না। এই ছেলেটাকে আমি মানে ঈশ্বর কাছে প্রার্থনা করি বড় হোক, অনেক বড় হোক।
একে দেখে কি অন্যান্য ব্রাহ্মণ সন্তানরা কি এগিয়ে আসা উচিত?
আমার তো মনে হয় তাই, অন্তত বংশের মর্যাদাটা রাখা দরকার, বংশের মর্যাদা রাখা দরকার।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রামপ্রসাদ চট্টোপাধ্যায়।
তাই না না আমার পাড়া প্রতিবেশী বলেছে যে বাবা তাদের শরীর ভালো না, তুই তাড়াতাড়ি চল। এই ওকে ওরা নিয়ে এসছে ট্রেনে। এখন তো ওই করবে, আমি আর পারবো না বাবা, আমার শরীর ভালো না। শরীর খারাপ, দীর্ঘদিনই করেছি এই তল্লাটের মধ্যে আমরা সিনিয়র।
মানে আপনি কি শিখিয়েছেন নাতিকে সব কিছু?
এই হ্যাঁ স্টার্ট করেছি আমি, আমি শিখেছি তাদেরকে যে তুই পুজো পার্বণ করবি এবং তর্পণও করবি, বাড়ির পুজো পার্বণ নিত্য সেবা ওই করছে এখন।
কি কি পুজো করছে?
ও তো রাধা গোবিন্দ নারায়ণ শিব বাড়িতে নিত্য সেবা এইসব তো হয় বাড়িতে।
দুর্গা পুজোও কি আপনার সঙ্গে যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে বাড়ি, আমার সঙ্গে করবে।
মানে আগামী দিনে আপনার শরীর আর চলছে না বলে কি নাতিকে রেডি করছেন?
হ্যাঁ হ্যাঁ ও শিখুক। আমাদের বাড়িতেও নিজস্ব পুজো আছে, আমাদের বাড়িতেও পুজো হয়।
আচ্ছা,
হ্যাঁ পূর্বপুরুষের একশো বছরের আগের পুজো। হ্যাঁ বাচ্চা করে গেছে, আমাদের উনিই তো শিখে গেছে যে শেখ পুজো কী করে করবি, উনি খুব সিনিয়র।
এতদিন শিখিয়েছেন, আজকে সামনে বসে দেখলেন তর্পণ করাচ্ছে, কিছুটা হলেও মনটা শান্তি হলো।
হ্যাঁ শান্তি নিশ্চয়ই, যেটা আমাদের করতে পারবে করুক, নিত্য সেবার পুজো সুজো করুক। বামুন বামুন পাওয়া যাচ্ছে না, মহা মুশকিল। এখন পুজোগুলো কেটা কারা করবে? বাড়িতে আমাদের পাড়ায় অনেক পুজো।
এখন তো নতুন প্রজন্মের ছেলেরা আর এগিয়ে আসছে না,
না করতে চাইছি না তো, আমার বড় ছেলে এলে না, ওর থেকে ছোটো আমার বড় ছেলে শিক্ষিত বিয়ে পাস, ভালো পুজো পার্বণ করতে পারে, করবে না, করে ঘরে ঘুমোচ্ছে পড়ে কী করবেন?
সেই জন্য কি নাতিকেই রেডি করা?
আমি কেন তুই বিপ্লব কর, তুই পুজো পার্বণ কর, পড়াশোনা কর। এই তো চোদ্দ বছর হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম মানিক চক্রবর্তী।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.